যে এক বছর করলে হচ্ছে একশো টাকায় পঞ্চাশ জিবি করে পার ডে ডাটা আর আনলিমিটেড কল।
এক বছরের রিচার্জ, বাবা রে।
কি আমাকে আরো আর একটা কিডনি দিতে কি বলছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারে বোকাচোদা,
লে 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 ওই ওই ধারে ওই ধারে আছে, ওই ঘরটা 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 লে লে মার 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 গুলে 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 মার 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 মার। এই ধারে কল ধর, পেছু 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 ভাই কেমন কেমন কিতে মারতে দে।
তুই এখন আগে যাই না বোকাচোদা, আমাকে এখন আগে যেতে দে।
আমি আগে যাবো, ঘরটা ঢুকছিলে।
দাঁড়া, পারবি না, দাঁড়া, বমটা আমাকে দে, দাঁড়া। তাহলে এইবারে ভালো করে খেলবি কিন্তু, ভেলকি মানে সবসময়।
হ্যাঁ লে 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 পচিঙ্গে না পচিঙ্গে।
দাঁড়া, তুই ভালো করে দাঁড়ান তো,
হ্যাঁ লে আসি গেছি, দুটো তিনটে স্কোয়াড চলে এসছে বুঝলিস।
সবকে মোড়ানো কি দেখ।
এ রে রে
না না, কি হলো তোরা?
আমার কাটান গেছে আমার, আরে রিচার্জ ফুরান গেছে। দে টুকু হটপট দে, হটপট দে দে দে, মাইনাস খাই যাবো আমি, ওরকম করে নি, হটপট দে টুকু দে দে, আমি এসের বান্দা বাড়ি কঙ্কারে যাবো।
পর দিয়ে যাবো না, কোনো মতে দিয়ে যাবো না,
দে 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 হটপট দে টুকু দে।
দিয়ে যাবো না, হসপিটাল যাবো না, রিচার্জ না, হসপিটাল দেবো না আমি। রিচার্জের দাম জানিস?
তুমি রিচার্জ চিনলিস নাই তো? আমি এখন রিচার্জ করে নিয়ে আসছি, থাক তুই এখানে বসে থাক।
যা রিচার্জ করবি যা।
বলি বলছি কি তোমার কাছে রিচার্জ হবে? Jio সিম বটে আমার।
এটা দেখে কি তোর জুতার দোকান মনে হচ্ছে? বাইরে পড়ে আসছে না কি লেখা আছে? আমি এখানে কম্পিউটার নিয়ে আছি, কম্পিউটার নিয়ে কি জুতো সেলাই করবো?
বল।
কত রিচার্জ করতে হবে বল?
আহ অত রাগিছ কেন? বেশি লয়, দুশো উনচল্লিশ টাকা রিচার্জটা করে দাও, দেড় জিবি করে না কত দেয়নি।
দুশো উনচল্লিশ? এখন দুশো উনচল্লিশ টাকার রিচার্জ হয় নাকি? কোন কোন জায়গায় পড়ে আছিস? এই তোর ঘর কোথায় রে?
আমার ঘর তুমি জানো না? রানীবান্দি থেকে আসবে, হ্যাঁ এখানে পেটওয়ালা, এদের ডুমরি আছে, এখানে খারাপ রাস্তা, হ্যাঁ তারপরে গাঁটায় তামাকুন, বুঝলি? তামাকুনে ঘর আমার।
ওই জন্যেই শালা তুই খবরটা পাস না, দুশো উনচল্লিশ দুশো উনচল্লিশ করছিস।
তাহলে রিচার্জ কত করে ওঠে বলো টুকু শুনি।
এখন রিচার্জের দাম দু লাখ নিরানব্বই হাজার টাকা।
দু লাখ আরো নিরানব্বই হাজার টাকা, মানে তিন লাখের কাছাকাছি।
তুই যদি রিচার্জ করবি তো তিন লাখ টাকা নিয়ে আয়, আর দেড় জিবি করে আঠাশ দিন আঠাশ দিনের জন্য পাবি। রিচার্জ যদি না করতে পারবি তো জমির দলিল নিয়ে আয়, আর যদি তাও না হয় এমনি তুই যা পারবি ছাগল গরু ভেড়া টেড়া বিক্রি করে নিয়ে আসবি। মোটামুটি ধার চাইতে লজ্জা পেত। আমি সব বুঝে নেবো, খদ্দেরকে কোনোদিন ঘুরাইনি। দাঁড়া দাঁড়া, তুই বুঝতে পারছিস না তো? ওই ও ভাই রে,
কি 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 বলছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তিনটে বউ আছে নাকি?
না। হুম হুম হুম
সাড়ে সাতশো? ও তিন লাখ পয়সা।
হুম হুম
ও
হুম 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 হুম
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার কথা কষ্ট করতে হবে না, তুমি চুপচাপ তুমি চলে যাও, তোমার কথা
হুম হুম।
তিন লাখ টাকা, তিন লাখ টাকা আমার ফোনটার দাম হলো, আর তুমি রিচার্জ করতে বলছো তিন লাখ টাকা। আমার কাছে ওসব ভেগ চলবে না, কাকাকে বুঝাই আসিও, এরপর কালা আসবে, এরপর কানা আসবে, ওরা বুঝাই করে বলছি তুমি তিন লাখ টাকা। আমি অত সব জানি না, বুঝলে? আমি কোনো বোকা চোদা পাইছি
করবি তো কর, তাছাড়া ঘর যা, তোর মতো বহুত খদ্দের আছে।
বুঝলে? তাহলে অত সব বাদ দাও, তাহলে আমাকে পোর্ট তাহলে করে দাও, জিও তাহলে এয়ারটেল যাবো তাহলে। এই যে আমার ডকুমেন্ট
ল। হুম, ডকুমেন্টস ঠিকই আছে, ফিঙ্গারপ্রিন্টটা তাহলে দিয়ে দে, ভালো করে দিয়ে দে তাহলে।
হয়েছে।
হুম, হয়ে গেছে। এই যে সিমটা,
আর কবে চালু হবে?
একদিন পর।
ঠিক
এ তোর ফ্রি ভংটা নিয়ে যাবি।
চলছে।
জিওর পোঁদে পোঁদে এয়ারটেল এবং ভোডাফোনও তাদের রিচার্জের দাম বাড়িয়ে দিল।
জিওর সাথে সাথে এয়ারটেলেরও রিচার্জ বাড়ান দিল। দোকানকে আমাকে আরো যেতে হবে এখনই। এয়ারটেল এবার ভোডায় পোর্ট করবো, তাও তিন লাখ টাকা রিচার্জ বা করবো না, দোকান যেতে হবে আরো। দোকানে তুমি আমাকে বলো নাই যে রিচার্জের দাম বাড়িয়ে গেছে এয়ারটেলেরও?
তোকে তো আমি আগেই বলেছি কিডনি বিক্রি বিক্রি করা ছাড়া আর উপায় নেই।
না দাদা, তুমি ভুল বলছো, একটা উপায় এখনো আছে। এয়ারটেল থেকে আমি এখন ভোডায় যাবো। হালা কোর্টে করে দাও, কাগজটা এনেছি। লে ভোডায়ও রিচার্জ বাড়িয়ে গেল। এখন কি করবো, কোনো তো বুঝতে পারছি না। জিওর থেকে এয়ারটেল গেলি, এয়ারটেলে ভোডায় গেলি, রিচার্জ আর কমছে নাই কোনো উপায়। কই বাবু পয়সাটা দাও তাহলে আর কি। কই বাপুরে একশো টাকা এটা করা যাবে না, জানবেন না কি গান্ধী চশমা পরে আছে কি এরকম করে তো আমার রিচার্জ হবে না, হবে না এরকম করে আমার রিচার্জ। কিডনি একটা আমাকে বিকতেই হবে। ঠিক আছে যাচ্ছি আমি, কিডনি একটা বিকিয়ে দিব। কিডনি আমাকে একটা বিকতেই হবে যাই হোক করে। ডাক্তারের সঙ্গে কলটা করে। হ্যাঁ রানী মাতার ডাক্তার কইব?
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলি তাহলে কিডনি তাহলে বিকবো বুঝলি, তাহলে দু লাখ টাকা তিন লাখ টাকার মতো দিবে।
অত হবে না, বিড়ি কেন খাইছো তো?
না বিড়ি খাই নাই, সে ধক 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 করছে মালটা, দেখাচ্ছে মানে শোনাচ্ছিল তো। তাইলে যাচ্ছি তাইলে একটু করে বুঝলি তো, তাহলে দিয়ে দেন, রেডি করে রাখো একটু। ব্লেড নিয়ে গাড়ি করতো নাকি সুচ মুচ দিয়ে হবে নাই?
ব্লেড নিয়ে নাই, এমনি কাটা কম্পাস দিয়ে মারি দেবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যাচ্ছিলাম। হ্যাঁ ঠিক আছে যাচ্ছি। দোকানে আছো তো ঘরে? রিচার্জটা করে দাও দোকানে। দোকানে পয়সাটা লাও, দোকানে পড়ে গেছি, পয়সাটা ধরো।
এই পয়সাটা দাও, পয়সাটা দাও।
তারপর তো আমাকে তুলো, তারপর পয়সাটা নিবি।
হ্যাঁ, টাকা মনে হয় দিয়ে দিই। ওই যে, ওই যে, চেয়ারটা বেশি। তোর এরকম অবস্থা কি করে হলো? উল্টে ঘোলটে আসছে, কি ব্যাপার?
আর তিন লাখ টাকা পালিস কোথায়?
এই তিন লাখ টাকা পালিস কোথায়?
আর বলো না দোকানে তোমার পেঁদা আমি আমার একটা কিডনি বিক্রি দিলি। দেখবে দেখো ব্যান্ডেজটা করা আছে, দেখেছো?
হুম,
এটা কিডনি বিকে গেছে আমার, তুমি বুঝতে পারছো? কম রিস্কে মানে রিচার্জ করে দাও।
রিচার্জ করার জন্য কিডনি বিকে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিচার্জটা করে দিচ্ছি। বল বল নাম্বারটা বল।
তো নাম্বারটা বলছি,
হুম বল।
আশি ষোলো
আশি ষোলো
তিনশো পঁচাত্তর সাড়ে সাতশো।
তিনশো পঁচাত্তর সাড়ে সাতশো।
হ্যাঁ, মারিয়ে দাও।
রিচার্জ ডান।
আমার মেসেজ কিন্তু আসে নাই।
রিচার্জ ঢুকে গেল কি রে? আজকে কার মুখ দেখে উঠে গেলি? রিচার্জ হয়ে গেল। দেখি তো সত্যি রিচার্জ হয়েছে নাকি? এক বছরের রিচার্জ, বাবা রে!
জমি রে বাবা, আজকে আর আর আমাকে রিচার্জ করতে হবে না এক বছর।
এই দেখ দেখ দেখ, রিচার্জটা হয়ে গেছে।
কই নাই, হয় নাই তো, আমার নাম্বার রিচার্জ হয় নাই। নাম্বার তো তুমি কার নাম্বার তুমি ঢুকান দিলে রিচার্জটা? কিডনি দিয়া? হ্যাঁ দেখো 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 কি করেছো দেখো।
আমি তো রিচার্জ করে দিয়েছি। দাঁড়া দাঁড়া, একবার নাম্বারটা চেক করে নিচ্ছি। নাম্বারটা একবার বল না।
আশি ষোলো তিনশো পঁচাত্তর সাড়ে সাতশো।
শেষ হলো তিনশো পঁচাত্তর সাতশো। ইস, সাড়ে
লাস্টের মধ্যে তুমি ভুল করেছো, দেখো না সাড়ে সাতশো বটে।
না সাতশো পঞ্চাশ।
না বলছি সাড়ে সাতশো, বলছি সাড়ে সাতশো।
না সাতশো পঞ্চাশ বলছি। না সাতশো পঞ্চাশ।
ওই যে তুমি হাসিয়ে দিচ্ছ, সাতশো পঞ্চাশ হলো সাড়ে সাতশো, আশি ষোলো তিনশো পঁচাত্তর সাড়ে সাতশো।
না না না, তুমি সাতশো পঞ্চাশ বলেছ।
ধুর,
তাহলে মনে হয় অন্য নাম্বার রিচার্জ হয়ে গেছে।
অত কষ্ট করে কিডনি বিকিয়ে আমি রিচার্জ করলি তাও অন্য নম্বরে।
এ এ, ও হ্যাঁ এলো। এ দেখ দেখ দেখ, তিন লাখ টাকার কেস বটে, তাছাড়া কেস খাই যাবো। একে বাইরে বের কর।
একে তাহলে প্যাক করে বাইরে দিকে পাচার করে দিতে হবে, তা না হলে কেস খেয়ে যাবো।
হুম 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 হুম।
Three days later.
দাদা, আমার একটা রিচার্জ করে দাও তো। এয়ারটেল ভোডায় তো, এয়ারটেল জিও ভোডায় তো দেখলাম যা রিচার্জের দাম বাড়িয়ে গেছে। নতুন কিছু কি আছে সিম টিম? নতুন কিছু সিম টিমের অফার আছে কি কম দামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে টাকায় ছ মাস দশ জিবি করে পার ডে ডাটা আর আনলিমিটেড কল। আর যে এক বছর করলে হচ্ছে একশো টাকায় পঞ্চাশ জিবি করে পার ডে ডাটা আর আনলিমিটেড কল। এখনই বিএসএনএল এ পোর্ট করে লে, নয়তো নতুন সিম নিয়ে এলে ঝুড়ে বাজারে আন্দারে পেন্দারে চার চারদিকে বিএসএনএল টাওয়ার লাগাই দিয়েছে। কম দামে পুষ্টিকর বিএসএনএল, I ছোটাছাট করে লে রিচার্জ।
না, একশো টাকা এক বছর, তারপর পঞ্চাশ জিবি করে। আমাকে এক্ষুনি মার দে, এক্ষুনি মার দে। পোর্ট কর, পোর্ট কর, জিও থেকে বিএসএনএল।
হুম, recharge complete.
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে একটুকু বেশি বেশি করে। ওই যে আমরা যে যার আমরা সিম কেউ পোর্ট মারি নিচ্ছে, কেউ নতুন সিম কিনে নিচ্ছে বিএসএনএল, তাহলে তোমরা তাহলে দেখছোই তো অবস্থা, জিওতে বাড়া নিচ্ছে রিচার্জের দাম, তাহলে তোমরা ওরকম
আমরা যেমন বিএসএনএল গেছি, তোমরা সেটি বিএসএনএল পোর্ট করে নিবে, নতুন সিম বিএসএনএল কিনে নেবে কম দামে, কম দামে পুষ্টিকর।
মানে বলতে চাইছি যে কম দামে পুষ্টিকর খাদ্য আর কিছু লয়। তাহলে তাহলে আরো দেখা হচ্ছে পরের ভিডিওয়। এই ভিডিওটা দমে দমে শেয়ার করে দিবে।
ভিডিও কেমন হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।